হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে পাকিস্তানি ডিজাইনের Elif Signature, একেবারে চমৎকার। পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা কালার আছে, প্রত্যেকটা কিন্তু ব্যতিক্রম থাকবে। যে দেখুন আপনারা, এই যে, আর এগুলা কিন্তু বলতে পারেন খুব সুরাত প্যাটার্নের কিন্তু এটা ইলাফের খুব চমৎকার সুইজের মধ্যে পাবেন। ওনারা কিন্তু বডিটা কিন্তু সুইজের মধ্যে থাকবে, আর দুপাটা কিন্তু শিফনের মধ্যে পাবেন। এই যে দেখুন, একদম চমৎকার কালেকশন পাবেন। একটু কটনের মধ্যে কিন্তু ব্রাইডাল কালেকশন, এগুলো একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, অল ওভার কিন্তু সুইজের মধ্যে কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে অল ওভার, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। হিউজ কাপড় থাকবে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকছে, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন। এটার যে ব্যাক পোর্শনটা থাকছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব আপনাদেরকে আমরা। অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এই দেখুন, এটা হচ্ছে ব্যাক পোর্শন, অল ওভার কাজ করা। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর এটা যে দুপাট্টাটা থাকছে একদমই চমৎকার কন্ট্রাস্টের মধ্যে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। সুপার ডুপার কিন্তু দেখেন, একদমই চমৎকার লাক্সারি শিফনের মধ্যে কিন্তু দুই সাইডে এরকম খুব সুন্দরভাবে একটা চিকেন কারি ওয়ার্ক কম্বিনেশন, আর মাঝখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এই যে ছিটা ওয়ার্ক করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, কিন্তু খেয়াল করলে বুঝতে পারবেন চমৎকার একটি কালেকশন রয়েছে। কিন্তু স্ক্রিনশটটা নিতে কিন্তু মোটা ভুল করবেন না। তো আমরা চলে যাবো আরেকটা ডিজাইনে। পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার থাকবে, খুবই চমৎকার। হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে, প্রত্যেকটা কিন্তু এলাভ সিগনেচারের একদম লেটেস্ট কালেকশন থাকছে, পাকিস্তানি ডিজাইনের মধ্যে চমৎকার কিন্তু। এই যে দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার সুইজের মধ্যে কিন্তু দেখেন অল ওভার কিন্তু কাজ করে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কাজগুলো দেখছেন গোল্ডেন কালার দিয়ে করা আছে, মাল্টি কালার সুতোতে, খুবই চমৎকার ভাবে হেভি কাজ, যে কোনো গ্রোথের জন্য প্রযোজ্য হবে। আর এটা যে ব্যাক পোর্শনটা থাকছে, ব্যাক পোর্শনটা কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর স্লিভসটাও কিন্তু সিমিলার কাজ অনুসারে থাকবে কিন্তু। প্যান্টের কাপড় কটনের মধ্যে থাকছে, ম্যাচিং করে থাকছে। আর এটার যে দুপাট্টা রয়েছে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা। আর লাক্সারি শিফনের মধ্যে হেভি, দেখেন দুপাট্টাগুলো, এগুলো কিন্তু পিওর শিফন দুপাট্টা, লাক্সারি শিফন। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, আর যারা ব্যবসার জন্য নেবেন, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন তারা কিন্তু নিয়ে নেবেন। আমি কিন্তু ভিডিওতে একটা পাইকারি প্রাইস কিন্তু অবগত করব। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই হবে। সো পাঠিয়ে দিলে আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে? আর এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন এটা হচ্ছে ইট টাইপ বা অরেঞ্জ কালার বলতে পারেন, খুব সুন্দর কম্বিনেশন, অল ওভার কাজ করা, স্লিভসে কাজ করা, একটু খেয়াল করেন। প্যান্ট হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আর এটা দুপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে, একটার চাইতে একটা বেশি সুন্দর কিন্তু, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে কিন্তু মোটেও ভুল করবেন না। তো আমরা এখন দেখবো এই কালারটা, বাসন্তী ইয়েলো কালার, খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার আছে এটা। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, শপে আসলে আপনি দেখে নিতে পারবেন, নিজ হাতে ধরে কিন্তু পারচেস করতে পারবেন। এই যে দেখুন ফুললি কাজ আসছে একদম কটনের মধ্যে, সুইস কটনের মধ্যে, লাক্সারি সুইস কটনের মধ্যে দেখেন আপনারা, সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার থাকছে আপনার। এই যে এটা থাকছে ব্যাক পোর্শন। আর প্রত্যেকটা স্লিভসই কিন্তু বডিকে সিমিলার করে আসছে কিন্তু, হ্যাঁ, প্যান্টের কাপড় কটনের মধ্যে। আর এটা হচ্ছে দুপাট্টা, আর দুপাট্টা কিন্তু অনেক বড় একটা দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন লাক্সারি শিফনের মধ্যে সুপার ডুপার কালেকশন। অনেকে চান যে একটু লাক্সারি কটন টাইপের কালেকশন গুলো আছে, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। যারা শপ আছে, যারা অনলাইনে সেলার আছেন, ঝটপট করে কিন্তু নিয়ে রাখবেন। তো লাস্ট যে কালারটা দেখবো খুবই চমৎকার একটা কালার, এটা লাস্ট কালারটা। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে পাইকারি প্রাইস 2200 টাকা, পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা। এই যে দেখুন, আর পাঁচটা কালারই খুবই স্ট্যান্ডার্ড, দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর নিচে খুব সুন্দরভাবে চিকেন ওয়ার্ক ইউজ করা হয়েছে দেখেন। আর ফুল বডি জুড়ে কিন্তু সুইস কটনের মধ্যে হেভি ওয়ার্ক আছে আপনার। আর এটা ব্যাক পার্ট কিন্তু প্রত্যেকটা কিন্তু সিমিলার। এই যে দেখুন এটা হচ্ছে ব্যাক পোর্শন, আমি খুললাম না। আর এটা হচ্ছে স্লিভস এর পোর্শন। আর প্যান্টের কাপড়টা খুবই আরামদায়ক, স্মুথ কটন। দুপাট্টাটা আরো বেশি সুন্দর, এই যে দেখুন অনেক বড় একটা দুপাট্টা লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন, সুপার ডুপার একটা কালেকশন। এই যে দেখুন, ঠিক আছে, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। পাইকারি প্রাইস থাকছে 2200 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টে কিন্তু পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।